Hi, how are you?
Hi. Hi. Nice.
Actually हम पूछना चाह रहे हैं, एक सवाल है आपसे कि एक लड़का को कितना कमाना चाहिए जो एक लड़की को खुश रख पाए, तो इसके बारे में आप बताइए।
1 lakh per month.
1 lakh per month, okay. क्या नाम है आपका?
Season.
आप बताइए।
1-2 lakhs per month.
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
2 lakh रुपए महीना, ओके। आप?
According to my expenses, 5 lakhs per month.
5 lakh, okay. तो क्या नाम है आपका?
Anushka Mitra.
आपका?
Koel Dutta.
आपका?
Srijani.
Actually ये वीडियो सोशल मीडिया पे अपलोडिंग होगा, कोई प्रॉब्लम तो नहीं है?
No problem, no problem.
आपका?
No.
आपका? No problem.
Hello everyone, বলেছিলাম teenage দের নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি teenage দের নিয়েই, কিন্তু এটা একরকম উইদাউট প্রিপারেশনেই এবং একটু বিচলিত হয়েই আমাকে বানাতে হচ্ছে। যে ছবি এবং ভিডিওগুলো প্রথমে দেখলেন, এগুলোর সাথে এখন সবাই মোটামুটি পরিচিত, কারণ এই ছবি ভিডিওগুলো গত মাত্র এই কিছুদিন আগেই সরস্বতী পুজোয় ভাইরাল হওয়া কিছু ক্লিপিংস এবং ছবি, যেখানে তিনটি মেয়ে তাদের উডবি হাজব্যান্ডের থেকে এক্সপেক্ট করছে যে কেউ ইনকাম করবে 1 লাখ, তো কেউ মান্থলি 2 লাখ, একজন তো সব ছাপিয়ে বলল 5 লাখ। তো এই যে ওদের এই এক্সপেকটেশনটা, এটা আমরা যারা ইনকাম করি, যারা ইনকাম এবং এক্সপেন্ডিচারের ব্যালেন্সটা বুঝি, তারা জানি যে এই এক্সপেকটেশনটা কতটা মানে আনরিয়াল এবং একরকম হাস্যকর। বিশেষ করে যারা বলছে তাদের গেট আপ, তাদের অ্যাপিয়ারেন্স, তাদের কথাবার্তা, তাদের রুচি কোনোটাই দেখে মনে হচ্ছে না যে তারা এই লেভেলটা থেকে বিলং করে বলে। তবে এই বিষয়টাকে আমি যেভাবে দেখছি বা আমার যা মনে হয়েছে সেটা হলো, এই মেয়েগুলো কিন্তু teenage এজের বলেই আমার মনে হয়েছে। teenage বলতে আমরা বুঝি 12 to 20 এই ফেজের ছেলে মেয়েদের, যেটা বর্তমানে 10 ক্রস করলেই teenage এর আওতায় চলে আসছে কিছু কিছু কারণে। আর 20-র মধ্যেই যে ম্যাচুরিটি সবার আসে না, সেটা তো আমরা খুব ভালো করেই জানি। তো এই মেয়েগুলোর ক্ষেত্রে যা হয়েছে, যেটা নাকি বেশিরভাগ teenage দের ক্ষেত্রে বা এখনকার সোসাইটিতে অনেকের ক্ষেত্রেই আর কি এই জিনিসটা হচ্ছে। আমার টিচিং এক্সপিরিয়েন্স থেকে বলুন বা আমার গ্রামের বাড়ির বা গ্রামের পরিবেশের অভিজ্ঞতা থেকে বলুন, বিভিন্ন বয়সী ছেলেমেয়েদের দেখে বা সোশ্যাল মিডিয়াতেও দেখে আমার যা মনে হয়েছে সেটা হলো এদের মধ্যে বর্তমানে শিক্ষাটাও খুব কম এবং বিচার বুদ্ধির গভীরতাটাও ভীষণ কম। শিক্ষা বলতে বেশিরভাগ ক্ষেত্রেই এখন ধারণা করা হয় শিক্ষা বলতে একটা সার্টেন ডিগ্রি, যেমন মাধ্যমিক, এইচএস, কলেজের ডিগ্রি পাওয়ার পরে আমাকে একটা চাকরি পেতে হবে, তবেই শিক্ষা পেয়েছি। কিন্তু শিক্ষাটা তো সেই বিষয় নয়। শিক্ষা হলো আচরণের শিক্ষা, শিক্ষা মূল্যবোধের শিক্ষা এবং সর্বোপরি শিক্ষা বোধের শিক্ষা। আমরা পড়াশোনা করলে আমাদের এই স্কিলগুলো আমাদের মধ্যে তৈরি হয়, সেটা শুধুমাত্র চাকরি কেন্দ্রিক নয়। এবং চাকরিটা সেকেন্ডারি, চাকরি না হলেও অন্যান্য আরো অনেক ক্ষেত্র রয়েছে, বর্তমানে সুযোগ বাড়ছে, কিন্তু তার জন্য কি দরকার? আমার বোধটা দরকার, যে বোধটা আছে আসে শিক্ষা থেকে। আর এই জিনিসটারই বর্তমানে ভীষণ অভাব রয়েছে। এই ছেলেমেয়েগুলোকে হঠাৎ করে যদি আপনি জিজ্ঞেস করেন যে হলো 5 লাখে কটা শূন্য হয়, সেটাই হয়তো ওরা বলে উঠতে পারবে না, ওরা হেজিটেট করবে, ওরা তারপরে কনফিডেন্সের অভাব বোধ করবে, তারপরে হয়তো ওরা শো অফ করার জন্য একটা কিছু ভুলভাল বলে দেবে। যেমনটা আমরা ঠিক 2-3 বছর আগেই দেখেছি এইচএস এর পাশ করিয়ে দেওয়ার একটা আন্দোলনে একটি মেয়েকে আমব্রেলা বানান জিজ্ঞেস করা হয়েছিল এবং সে সেখানটাতে কি রিয়াক্ট করেছিল এবং সেটা নিয়েও অনেক এরকম ভাইরাল ট্রোল ট্রেন্ডস চলেছিল। তো সমস্যাটা এখানে, এটা অভিভাবকদের বুঝতে হবে, ছোটবেলা থেকেই বুঝতে হবে যে শো অফের বা আপনার ছেলে মেয়েকে শুধুমাত্র আপনার পড়শির কাছে একটু অন্যরকম দেখাতে হবে, সোশ্যাল মিডিয়া অন্যরকম দেখাতে হবে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট তাদের জীবনে সঠিক শিক্ষা দিন, আচরণের শিক্ষা দিন। কেননা এই ফানুসটা একদিন না একদিন ভেঙে যাবে, তখন গিয়ে ওরা কিন্তু অবসাদের শিকার হবে। আর এখনকার ছেলেমেয়েরা যে স্কিল বাড়ানোর থেকে যে রিলে বেশি ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে, সেই টিনেজদের আমি বলছি, তোমরা বুঝতে পারছো তো বর্তমানে সময়টা কতটা রিস্কি, তোমরা না বুঝে কথা বলাটা কতটা হার্মফুল তোমাদের পক্ষে হয়ে যাচ্ছে। সেটা কিন্তু এখন আর 10 জনের মধ্যে আবদ্ধ নেই, সেটা 10 লাখ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং তোমাকে কিন্তু সারা জীবন একটা হিউমিলিয়েশনের শিকার হতে হবে। এই জন্য be careful and be educated at first.